সুপ্রভাত। প্রত্যেকে মেরুদণ্ড সোজা করে বসুন। এরপর ধীরে ধীরে পূর্ণ শ্বাস নিন, ধরে রাখুন, ধীরে ধীরে ছেড়ে দিন। আবার পূর্ণ শ্বাস নিন, ধরে রাখুন, ধীরে ধীরে ছেড়ে দিন। আবারও পূর্ণ শ্বাস নিন, ধরে রাখুন, ধীরে ধীরে ছেড়ে দিন। এবার বলুন, হে পরম পিতা পরমাত্মা, তোমার অসীম কৃপায় আজকের এই সুন্দর দিনটি আমি দেখতে পাচ্ছি। তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। অন্তর থেকে আজকের এই সুন্দর দিনটিকে আমি স্বাগত জানাচ্ছি। আজকের দিনটি আমার কাছে দারুণ দারুণ শুভ, কারণ আমি আজ এমন কিছু একটা খবর পাবো বা এমন কিছু একটা আমার জীবনে ঘটবে যেটা আমার জীবনকে সমৃদ্ধশালী করে তুলবে, আমার সমস্ত স্বপ্ন পূরণ করে দেবে। আমি নিজে যা ভুল করেছি তার জন্য নিজেকে ক্ষমা করে দিচ্ছি। আমার সঙ্গে যারা অন্যায় করেছে, যারা আমাকে আঘাত করেছে, তাদেরকেও আমি ক্ষমা করে দিচ্ছি। আমি ভীষণ ভাগ্যবান, আমি ভীষণ ভাগ্যবান, আমি ভীষণ ভাগ্যবান যে সৃষ্টিকর্তা প্রতিটা মুহূর্তে আমার সঙ্গে আছেন। আমি ইতিমধ্যেই আমার লক্ষ্য স্থির করে নিয়েছি এবং সেই লক্ষ্য পূরণের জন্য আমি নিজের শরীর ও মনকে 100% প্রস্তুত রেখেছি। অতীতের আঘাতকে আঘাত হিসেবে না দেখে আমি বরং একটি সুযোগ হিসাবে দেখি, নিজের জীবন পরিবর্তনের সুযোগ হিসেবে দেখি, নিজেকে আরও শক্তিশালী করে তোলার সুযোগ হিসেবে দেখি, আমি নিজেকে আরও সমৃদ্ধ করার সুযোগ হিসেবে দেখি, নিজের আরও শেখার সুযোগ হিসেবে দেখি।
আমি ভীষণ পজিটিভ, আমি ভীষণ পজিটিভ, আমি ভীষণ পজিটিভ। আমি এতটাই পজিটিভ যে যেখানে যাই, যাদের সঙ্গে মিশি, সব জায়গায় সবার মধ্যে একটা পজিটিভ এনার্জি আমি ছড়িয়ে দিই, সম্পূর্ণ পজিটিভ এনার্জি ছড়িয়ে দিই। কেননা আমার সব সময় আমার চিন্তা ভাবনা, আমার কথাবার্তা সব কিছু ভীষণ পজিটিভ হয়, ভীষণ পজিটিভ হয়। আমি প্রতিটা মুহূর্তে নিজেকে উন্নত থেকে উন্নততর করছি। আমি ক্রমশ সাফল্যের শীর্ষে উঠছি, সাফল্যের শীর্ষে উঠছি। আমাকে আটকানোর ক্ষমতা কারও নেই। যতই প্রতিকূলতা আসুক, সমস্ত প্রতিকূলতাকে আমি অবলীলাক্রমে অতিক্রম করে আমি সাফল্যের শীর্ষে উঠছি। আজ আমি সফল, আমি সফল, আমি সফল। জীবনের প্রতিটা ক্ষেত্রে আমি 100% সফল। আজ আমার দ্বারা সব কিছু করা সম্ভব, আমার দ্বারা সব কিছু করা সম্ভব। আমি সব কিছু করতে পারি, যা চাই তাই করতে পারি। আমার জীবন সুখ, স্বাচ্ছন্দ্য, সাফল্য ও ভালোবাসায় পরিপূর্ণ। আমি নিজেকে নিজে প্রচণ্ড বিশ্বাস করি, আমার নিজের ওপর নিজের প্রচণ্ড ভরসা, আর আমাকেও সবাই খুব বিশ্বাস করে, সবাই বিশ্বাস করে, আর আমাকে আমার উপর সবাই প্রচণ্ড ভরসা করে। অর্থনৈতিক দিক থেকে আজ আমি ভীষণ সচ্ছল, অর্থনৈতিক দিক থেকে আজ আমি ভীষণ সচ্ছল। আজ আমি মানি ম্যাগনেট, আমি মানি ম্যাগনেট। অর্থকে আজ চুম্বকের মতো আকর্ষণ করছি, অর্থকে চুম্বকের মতো আকর্ষণ করছি। নিরোগ্যম ওয়েলনেস থেকে আমি প্রতি সপ্তাহে প্রচুর প্রচুর টাকা রোজগার করছি। নিরোগ্যম ওয়েলনেস থেকে আমি প্রতি সপ্তাহে প্রচুর প্রচুর টাকা রোজগার করছি। নিরোগ্যম ওয়েলনেসের প্রোডাক্ট আজ দারুণ রেজাল্ট দিচ্ছে, প্রোডাক্ট আজ দারুণ রেজাল্ট দিচ্ছে। আজ যে কোনো মানুষকে প্রোডাক্ট নেওয়ার কথা বললে তিনি নিয়ে নিচ্ছেন, যে কোনো লিডারের সঙ্গে বিজনেস প্ল্যান নিয়ে কথা বললে তিনি যুক্ত হচ্ছেন। আজ নিরোগ্যম ওয়েলনেসে আমার টিমে এত বড় বড় লিডাররা জয়েন করেছেন, এত বড় বড় লিডাররা জয়েন করেছেন, যা ধারণারও বাইরে, যা ধারণারও বাইরে।
আমার টিমের প্রত্যেকটা লিডার আজ দারুণ রোজগার করছেন। আমার টিমের প্রত্যেকটা লিডার আজ Nirogyam ওয়েলনেস থেকে প্রচুর টাকা রোজগার করছেন। শুধু আমার টিম মেম্বারদের নিয়ে মিটিং করতেই হল ভর্তি হয়ে যাচ্ছে। শুধু আমার টিমকে নিয়ে মিটিং করতেই আজ হল ভর্তি হয়ে যাচ্ছে। সব সময় আমার কাছে প্রচুর টাকা থাকছে, সব সময় আমার কাছে প্রচুর টাকা থাকছে, সব সময় আমার কাছে প্রচুর টাকা থাকছে। আর এই অর্থ উপার্জনের জন্য আমার শরীর ও মন সব সময় 100% প্রস্তুত। এইভাবে অর্থ উপার্জনের জন্য আমার শরীর ও মন সব সময় 100% প্রস্তুত। আমার টিমের প্রত্যেকের সঙ্গে আমি সব সময় সুসম্পর্ক বজায় রাখছি। আমি মাথা ঠান্ডা রাখছি। কঠিন পরিস্থিতিতেও আমি ভীষণ ধৈর্য নিয়ে চলছি। গোটা দেশ জুড়ে নেটওয়ার্ক মার্কেটিংয়ে আমার নাম চারিদিকে শোনা যাচ্ছে। নেটওয়ার্ক মার্কেটিংয়ে আমি ইতিহাস রচনা করেছি। নেটওয়ার্ক মার্কেটিংয়ে আমি এক বিশাল ইতিহাস রচনা করেছি। এত বড় টিম আমার হয়েছে, এত বিজনেস হচ্ছে যে Nirogyam ওয়েলনেসের 20টা র্যাঙ্ক অ্যাচিভ করা আমার কাছে শুধুমাত্র সময়ের অপেক্ষা, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আজ আমার এবং আমার পরিবারের প্রত্যেকের শখ ও স্বপ্ন আমি পূরণ করতে পারছি। আমার এবং আমার পরিবারের প্রত্যেকের শখ ও স্বপ্ন আমি পূরণ করতে পারছি। আমার গোটা পরিবার জুড়ে একটা আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, আনন্দের বন্যা বয়ে যাচ্ছে আমার গোটা পরিবারের মধ্য দিয়ে। আজ সবাই খুশি, সবাই খুশি, আমরা সবাই প্রচণ্ড সুখী। আর এত কিছু আমি পেয়েছি শুধু তোমাদের আশীর্বাদে। পরমপিতা পরমাত্মা, তোমাকে আমার অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি আজ যা কিছু পেয়েছি সব তোমাদের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আমি সব কিছু পেয়েছি। তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত গাছপালা, যত ধূলিকণা, যত জীব বৈচিত্র্য, সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই, সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই। সময়ে অসময়ে যারা আমার পাশে ছিল প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। হে পরমপিতা পরমাত্মা, তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। হে ইউনিভার্স, তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ।